নমস্কার। যারা ভীষণভাবে প্রতারিত আছেন তন্ত্রক্রিয়া দ্বারা বা শত্রু দ্বারা, গোপন শত্রু, ওপেন শত্রু দ্বারা ভীষণভাবে মানসিক চাপে আছেন, মানসিক কষ্ট পাচ্ছেন, তাহলে একটা উপায় করবেন, মানে 20 তারিখ রাতে 11টার পরে করবেন। মা কালীর মূর্তি বা ফটোর সামনে এই উপায়টা করা যাবে। কী করবেন, একটা লেবু নেবেন, লেবু নিয়ে ওটা বোটার দিক দিয়ে কেটে দেবেন। কাটার পর দু টুকরো হয়ে গেল, ঠিক মাঝখানে যে টুকরো যেটা যেখান থেকে যেটা কেটেছেন সেই জায়গাতে আপনার 3টে করে লবঙ্গ ওখানে গেঁথে দিতে হবে। তারপর উপর দিয়ে ওটার উপরে অল্প করে সিঁদুর ছিটিয়ে দেবে। এই ক্রিয়াটি আপনার মনের যত রকমের কষ্ট আছে, তান্ত্রিক ক্রিয়া আপনার মানসিক চাপে আছে, বিরোধী শক্তিরা আপনাকে কিছুতেই থাকতে দিচ্ছে না, আপনি সমস্ত দিক থেকে মুক্তি পেয়ে যাবেন। এই তার সাথে একটা প্রদীপ নেবেন, পাঁচমুখী প্রদীপ একটা জ্বালাতে হবে, তার মধ্যে সর্ষের তেল দিয়ে জ্বালাবেন, 7টা গোলমরিচ তার মধ্যে দিয়ে দেবেন। আরেকটাও তার সাথে বলে দিচ্ছি, কী করবেন, দুটো মিষ্টি পান নেবেন, দুটো মিষ্টি পান নিয়ে সেটা কী করবেন, মা কালীকে অর্পণ করবেন, তার মধ্যে লবঙ্গ দুটো করে গেঁথে দেবে, উপর দিয়ে গেঁথে দেবে। মোট মানে আপনাকে করতে হবে, যেটা প্রথম তো করছেন আপনি 20 তারিখ সোমবারে করছেন, তারপরে আপনাকে আরও 3বার করতে হবে, 3টে শনিবার আর করে নেবেন, এই উপায়টা করে নেবেন। ওম ক্রিং কালিকায় স্বাহা, এই মন্ত্রটা তার সাথে 108 বার বা 21 বার আপনি জপ করবেন। আপনি দেখবেন যতই আপনার মনের ভয় আছে, মনের ভীতি ভয় আছে বা আপনাকে পরেশান হায়রান করে দিচ্ছে, সমস্ত শান্ত হয়ে যাবে।